প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব এসআই অফ পুলিশ অর্থাৎ sub inspector previous question paper 2006। 2006 সালে এই ওয়েস্ট বেঙ্গল এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পুলিশ পদে বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন এসেছিল, জিকে প্রশ্ন, সেইগুলো কিন্তু তোমাদের মাঝে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন হলো, অলিভার টুইস্ট রচনা করেছিলেন I M Forster, Nathaniel Hawthorne, Charles Dickens, Victor Hugo. তো এই প্রশ্নে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে Charles Dickens. Option C is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, চতুরঙ্গ রচয়িতা হুমায়ুন কবির, রবীন্দ্রনাথ ঠাকুর, অন্নদাশঙ্কর রায়, সুনীল গঙ্গোপাধ্যায়। তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে Rabindranath Thakur. Option B is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, পালকির গান এর গীতকার হলেন সলিল চৌধুরী, পলক বন্দ্যোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Satyendranath Dutta. পরবর্তী প্রশ্ন হলো, হামাস নামক রাজনৈতিক গোষ্ঠী কোন জনগণের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে? ইসরায়েলিদের জন্য, প্যালেস্তানিদের জন্য, ইরাকিদের জন্য, জর্ডানিদের জন্য। এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, প্যালেস্তানিদের জন্য। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের কাগজ উৎপাদনের প্রথম পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Maharashtra. তাহলে ভারতে কাগজ উৎপাদনে প্রথম মনে রাখবেন Maharashtra. Option B is the right answer. পরবর্তী প্রশ্ন হলো, সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত রানার কবিতার সুরারোপ করেছিলেন কে? হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী, নচিকেতা ঘোষ, পঙ্কজ মল্লিক। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Salil Chowdhury. পরবর্তী প্রশ্ন হলো, ছাড়পত্র রচনা করেছিলেন মতিলাল মজুমদার, সুভাষ মুখোপাধ্যায়, সূর্যকান্ত ত্রিপাঠী, সুকান্ত ভট্টাচার্য। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sukanta Bhattacharya. পরবর্তী প্রশ্ন হলো, মহাপৃথিবী লিখেছেন জীবনানন্দ দাশ, সমর সেন, বিষ্ণু দে, বিধায়ক ভট্টাচার্য। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Jibanananda Das.
পরবর্তী প্রশ্ন হলো, কল্লোল নাটকের রচয়িতা কে? অজিতেশ বন্দ্যোপাধ্যায়, মোহিত চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, বিধায়ক ভট্টাচার্য। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, Utpal Dutta. পরবর্তী প্রশ্ন হলো, নিম্নোক্ত মহিলাদের মধ্যে কার মহাশূন্য হাঁটার রেকর্ড সর্বোচ্চ? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভ্যালেন্টিনা তেরেস্কোভা, সুনিতা উইলিয়ামস, কল্পনা চাওয়ালা, উপরের কেউ নন। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Sunita Williams. পরবর্তী প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। পরবর্তী প্রশ্ন হলো, দা ভিঞ্চি কোড বইটির লেখক কে, যেটি চলচ্চিত্র নিয়ে গত বছর যথেষ্ট বিতর্ক হয়েছিল? Dan Brown, Tom Hanks, Mel Gibson, Robert Langdon. এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option B is the right answer. Sorry, এই প্রশ্নের সঠিক উত্তর যে option A is the right answer, Dan Brown. পরবর্তী প্রশ্ন হলো, ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেল কে হয়েছেন? ইউনাইটেড কিংডম গ্লাউডউইন জেব, দক্ষিণ কোরিয়ার বান কি মুন, শ্রীলঙ্কার জয়ন্ত ধান পাল, পর্তুগালের অ্যান্তোনিও গুতেরেস। এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, পর্তুগালের অ্যান্তোনিও গুতেরেস। পরবর্তী প্রশ্ন হলো, নিচে নাটকগুলি কোন শেক্সপিয়ারের লেখা নয়? The Merchant of Venice, As You Like It, Coriolanus, the Jew of Malta. এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, the Jew of Malta. পরবর্তী প্রশ্ন হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট কে? Donald Rumsfeld, Condoleezza Rice, Robert Gates, Antony Blinken. এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Antony Blinken. পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় মার্গ সঙ্গীতের শিয়াল গানের পথিক কে? সোমনাথ, দামোদর পণ্ডিত, অমির খসরু, কল্পিনাথ। তো এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Amir Khusrau. পরবর্তী প্রশ্ন হলো, কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? গোরা, কালান্তর, সোনার তরী, ধাত্রী দেবতা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Dhatri Debata.
পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় উদ্ভিদ হলো আম, নিম, বট, পদ্ম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, বট। পরবর্তী প্রশ্ন হলো, অর্ধঝম্পক তাল এর উদ্ভাবক কে? ওস্তাদ আলাউদ্দিন, রবীন্দ্রনাথ ঠাকুর, যদু ভট্ট, রবিশঙ্কর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Ustad Alauddin. পরবর্তী প্রশ্ন হলো, India's 67th chess grand master হয়েছেন কে? Leon Mendonca, Abhijit Gupta, N Srinath, D Harika. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Leon Mendonca. পরবর্তী প্রশ্ন হলো, ভাদু পল্লী গীত কোন অঞ্চলের? পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান ও মেদিনীপুর, কোচবিহার, মুর্শিদাবাদ, হুগলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Purulia, Bankura, Bardhaman ও মেদিনীপুর। পরবর্তী প্রশ্ন হলো, মোহিনী অট্টম নৃত্য কোন রাজ্যের? কেরাল, পাঞ্জাব, কর্ণাটক, তামিলনাড়ু। এই প্রশ্নের সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kerala. পরবর্তী প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, গত বছর ভারত ও চীনের মধ্যে বাণিজ্যের জন্য কোন গিরিপথ খুলে দেওয়া হয়েছিল? বমদিলা, নাথুলা, জেলেপালা, রোটাংস পাস। জেলেপলা, লোটাং পাস। আর সব প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, আর তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই অর্থাৎ sub inspector previous question paper 2006 সালের, আর তার মধ্যে বেস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিকেগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।